আজকে আমরা আলোচনা করব যে আরবিতে আমরা কিভাবে প্রশ্ন করব। প্রথমে আমাদের আসছে আহাদা, আহাদা, আহাদা এটা কি? আহাদা এটা কি? আহাদা, আহাদা এটা কি? আহাদা কলামুন, এটা কি একটি কলম? আহাদা কিতাবুন, এটা একটি বই। আহাদা বাইতুন, এটা কি একটি বাড়ি? আমাদের উত্তর কিন্তু হবে নাআম হাদা কলামুন, হ্যাঁ এটা একটি কলম। আহাদা বাইতুন, এটা কি একটি বাড়ি? নাআম হাদা বাইতুন। আহাদা কলামুন, এটা কি একটি কলম? নাআম হাদা কলামুন। আ হাদা এটা কি? এটা কি? আ হাদা এটা কি? এরপর আমাদের আসছে যে মাদা। মাদা এর সংক্ষিপ্ত রূপ কিন্তু মা। আমরা মাদা, মাদা, মা জা, মা জা, মা জা, মা জা, মাদা আলাল মাকতাবি, টেবিলের উপরে কি আছে? এটার কোশ্চেনটা কিন্তু বাংলাতে দীর্ঘিকার দিয়ে যে কোনো বস্তুর ক্ষেত্রে কোশ্চেন করা হয় সেটা, যে মাদা আলাল মাকতাবি, টেবিলের উপরে কি আছে। মাদা ফিল গুরফাতি, রুমের মধ্যে কি আছে। আমরা বলতে পারি মাদা আলাল মাকতাবি, টেবিলের উপরে কি আছে। যে আল কলামু আলাল মাকতাবি, টেবিলের উপরে কলম আছে। তবে আল কিতাবু আলাল মাকতাবি, বইটি টেবিলের উপরে আছে। লিমাদা, লিমাদা কেন, লিমাদা, লিমাযা, লিমাদা কেন, আমরা বললাম কেন, সে কেন যাবে বা সে কেন বের হবে। যে লিমাদা খরাজা রাশিদুম মিনাল বাইত, লিমাদা খরাজা রাশিদুম মিনাল বাইত, লিমাযা খরাজা রাশিদুম মিনাল বাইত। খরাজা লিয়াযহাবা ইলাল মাদ্রাসাতে, যে সে বের হয়েছে মাদ্রাসায় যাওয়ার জন্য। তো খরাজা রাশিদুন লিয়াযহাবা ইলাল মাসজিদি, যে রাশেদ বাড়ি থেকে বের হয়েছে মসজিদে যাওয়ার জন্য। এরপরে আসতেছে যে মান, মান মানে কে, যে মান হুয়া, সে কে। মান আংতা, তুমি কে। মান আনা, আমি কে। মান হিয়া, সে কে। এরপর আমাদের আসছে লিমান, কার জন্য, লিমান বা কার জন্য বা কার। লিমান হাদাল কিতাব, এই বইটি কার। লিমান হাদাল কলাম, এই পেনটি বা এই কলমটি কার। লিমান হাদাল বাইত, এই বাড়িটি কার। আমাদের উত্তর কি হবে? যে হাদাল বাইত লি রাশিদিন, এই বাড়িটি রাশেদের। হাদাল কলাম লি খালিদিন, এই কলমটি খালেদের। বলতেছে যে লিমান হাদাল কিতাব, এই বইটি কার? বলতেছে যে হাদাল কিতাবু লি মাজিদিন, এই বইটি মাজেদের। এরপর বলতেছে যে আইনা, আইনা, আইনা মানে হচ্ছে কোথায়, আইনা কোথায়, আইনা কোথায়, আইনাল কিতাব বইটি কোথায়, আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়, আইনাল কিতাব বইটি কোথায়, হুয়া আলাল মাকতাবি বইটি টেবিলের উপরে। এরপর বলতেছে মিন আইনা, মিন আইনা কোত্থেকে, মিন আইনা রাশিদুন, রাশেদ কোত্থেকে মানে রাশেদ কোত্থেকে এসেছে, মিন আইনা খালেদুন, খালেদ কোত্থেকে বা খালেদ কোত্থেকে এসেছে, রাশিদুম মিনাল ইয়াবান, রাশেদ জাপান থেকে এসেছে, মাজিদুন মিনাসিনি, মাজেদ চীন থেকে এসেছে বা চায়না থেকে এসেছে। আমরা কিন্তু আপনাদেরকে প্রশ্নর যে প্যাটার্ন আছে সেই প্যাটার্নটা শিখিয়ে দিলাম। ইনশাল্লাহ আপনারাও এভাবে নিজেরা প্রশ্ন তৈরি করবেন এবং নিজেরা উত্তর দেওয়ার চেষ্টা করবেন। এই ধরনের প্রশ্নগুলোর উত্তর কীভাবে হয় এটা কিন্তু আমরা আপনাদেরকে একটু বলে দেওয়ার ট্রাই করছি ইনশাল্লাহ। আপনারা যদি আরও বিস্তারিত এবং বিশদভাবে জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধুদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে সকলেই খুব ভালোভাবে শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।